বাবা মারা গেছে। এখন যার রিজিকে যেটা লেখা আছে, বুঝলেন না, আল্লাহ তো সবার এক সমান দেন, পাঁচটা আঙ্গুল তো সমান না, সবার আবার সমান হবে না, বুঝলেন না? যার রিজিকে যেটা আছে। এখান থেকে বড় একজন ব্যবসায়ী হতে চাইতেছি। আমি ডিম বার্গার বিক্রি করতেছি। বয়স 14। ফ্যামিলিগত সমস্যা আছে, বড় বোন আছে, মা আছে, ফ্যামিলি চালান লাগে আমার নিজের। এখানে কেউ থাকে না, মহাজনের সাথে থাকি। আছে ওইটা দেয় 250 টাকা, ৭,৫০০ টাকা। সবাই খাওয়াইতে, বিনোদন দিতে ভালো লাগে। লোকে বানাইতো, আমার মাহাজনে বানাইতো, এগুলা দেখে আমি শিখছি। এটাকে আমি রাখি, দেশে পাঠাই দিই। একটু কষ্ট হইলেও ভালো লাগে। ৫ থেকে ৭ বছর আগে মারা গেছে। জি, বাবা বলতো যে তুই কাজ করা লাগবে না, তুই পড়ালেখা কর, ভালো কিছু হ, মানে বাবার একটা আশা থাকতো। বলতে যেতাম, পড়ালেখা করতাম, বলতাম আমার কিছু কিনা দাও, বা মানে একটা আলাদাভাবে খুশি থাকতো একটা। মহাজন চলতেছে, আমারও চলাইতেছে, চলা যাবে ইনশাআল্লাহ। আমার নাম মুন্না। এটা গুলিস্তান হল মার্কেট, চক্করে স্টেডিয়ামের বরাবর সামনে, এই লোবর এই জায়গায় স্টেডিয়ামের বরাবর সামনে।